বাংলাদেশে একটি গণঅভ্যুত্থানের পরে রাষ্ট্র মেরামত বা সংস্কারের যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে বা সকলের যে প্রত্যাশা, সেই মেরামত বা সংস্কারের সর্বপ্রথম যে ধাপটি হওয়া উচিত, অর্থাৎ আমাদের মস্তিষ্কের এক্সিস্টিং কিছু শব্দকে ডিলিট করে সেখানে নতুন কিছু শব্দকে রিপ্লেস করা প্রয়োজন এবং সেগুলো আমাদের সকলেরই ধারণ করা দরকার, যার যার অবস্থান থেকে। যেমন সাধারণ একজন জনগণ হিসেবে আমি ভোটার না, আমি হচ্ছে কি একজন সম্মানিত জনপ্রতিনিধি নির্বাচক, এমপি না, সে হচ্ছে দায়িত্বশীল জনপ্রতিনিধি, প্রধানমন্ত্রী হলো গিয়া প্রধান দায়িত্বশীল জনপ্রতিনিধি, রাষ্ট্রপতি হয়েছেন রাষ্ট্রের অভিভাবক, সবার উপরে সে অভিভাবক। তেমনিভাবে আমি জাতীয় সংসদ বা পার্লামেন্ট এর পরিবর্তে আমি সাজেস্ট করেছি যে দায়িত্বশীল জনপ্রতিনিধিদের বৈঠকখানা বা আলোচনা সভা, যেটাই বলি। খেয়াল করে দেখেন, স্বাধীনতা পরবর্তী সময় থেকে এই 52-53 বছরের বাংলাদেশের ইউটিউবে আপনি আনলিমিটেড কন্টেন্ট পাবেন, ভিডিও ক্লিপস পাবেন। জাতীয় সংসদের ভিতরে আসলে কি হয়ে আসছে আমরা সেটা নিয়ে সবসময় কথা বলি, কথা বলেছি, কখনো মজা নিয়েছি, কখনো যে পলিটিক্যাল দলটিকে আমার পছন্দ সেই দলের কেউ যদি আপনার আর অন্য দলের কাউকে পচায় দিছে, সেটা নিয়ে আবার বাহ দেখছেন কি কথাটা বলছে, আবার এই এক দলের একজন অন্যরে পচাইছে, ওই দলের আবার আরেকজনের পচাইছে। এইটাই হলো গিয়া আমাদের মানে জাতীয় সংসদ ভবন, এই যে গুরুত্ব, এর যে তাৎপর্য, রাষ্ট্রের প্রয়োজনে এই জায়গাটা কিভাবে ইউজ করা দরকার সেগুলো কিন্তু আমরা দেখি নাই। কারণটা কি? আমরা বলতেছি জাতীয় সংসদ বা পার্লামেন্ট, এই শব্দগুলোর মধ্যে তো ওই জায়গার ভ্যালিডিটিটা নাই, ওই জায়গার ভ্যালু তো বোঝার কোনো উপায় নাই। সংসদ, জাতীয় সংসদ, পার্লামেন্ট। আর একইভাবে যেহেতু ওইখানে কে যাচ্ছে, জাতীয় সংসদ সদস্য, এমপি মহোদয়, মেম্বার অফ পার্লামেন্ট, তারা যাইতেছে, তারা তো দায়িত্বশীল জনপ্রতিনিধি না। এই কারণেই তারা গান গেয়েছে, তারপরে একজন আর একজনের বিরুদ্ধে পচাইছে। ওই জায়গার যে গুরুত্ব, যে এত টাকা খরচ করে ওই জায়গাটা পরিচালিত হচ্ছে, দায়িত্ববোধ থেকে তো ওইখানে কেউ যাচ্ছে না। কারণ আমরা যে নামে তাদেরকে ডাকছি এমপি মহোদয়, সেই শব্দের ভিতরে তো দায়িত্ব নাই, সে শব্দের ভেতরে আছে ক্ষমতার ল্যাজ, সেটা কোনো দায়িত্বের ভিতরে পড়ে না। তার কারণে তারাও তো সেই দায়িত্বটা অনুভব করে নেয়। আর যেহেতু আমরা ভোটার ছিলাম, এখনও আছি, যদি আমরা আমাদের সত্যিকারের এই জায়গাটাতে সংস্কার না করে নেই, ভোটার হিসেবে তো আমরা যাদেরকে নির্বাচিত করেছি তারা তো অযোগ্য, তারা অন্যায়কারী, দুর্নীতিবাজ বা অন্যায় করার টেন্ডেন্সি আছে। কয়েকজন ভালো ছিল সবসময়, আমি তাদের কথা বলছি না, কিন্তু মোস্ট অফ দেম, তাদের ভিতরে একটা ক্ষমতা ব্যবহারের প্রভোকেশন আছে বা ক্ষমতার লিপ্সা আছে। কারণ শব্দটা তো দায়িত্ব না, ক্ষমতা। তারা একটা ক্ষমতার অংশ, মেম্বার অফ পার্লামেন্ট, এমপি মহোদয়। কিন্তু আমরা যদি জাতীয় সংসদ বা পার্লামেন্ট এই ইউজলেস শব্দগুলোকে বাদ দিয়ে দায়িত্বশীল জনপ্রতিনিধিদের বৈঠকখানা এই নামে ওই জায়গাটাকে নামকরণ করি, আমাদের সংবাদ মাধ্যম, আমাদের যে কোনো প্রতিষ্ঠান, সাধারণ জনগণ যদি এই শব্দগুলোকে ধারণ করি, তাহলে খেয়াল করে দেখেন, ইন্টারেস্টিং ব্যাপার, এটা একটা সিরিজ। সর্বপ্রথম দায়িত্ব কার? সাধারণ জনগণ। তারা কে? এতদিন ছিল ভোটার, কিন্তু এখন কে? দায়িত্বশীল জনপ্রতিনিধি নির্বাচক। এই জায়গা থেকে জার্নিটা শুরু, ঠিক আছে? তাহলে আপনি কি করলেন? আপনি একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি নির্বাচন করলেন। এইবার আসেন, আপনি যাদেরকে নির্বাচিত করলেন তাদের মধ্য থেকে একজন কে হলেন? তিনি প্রধানমন্ত্রী না, তিনি হচ্ছেন রাষ্ট্রের প্রধান দায়িত্বশীল জনপ্রতিনিধি। তিনি প্রধান জনপ্রতিনিধি বা প্রধান প্রতিনিধি যেভাবে বলি। তাহলে দায়িত্বশীল প্রধান প্রতিনিধি, তার মানে কি? তার দায়িত্বটা সবচেয়ে বেশি। ক্ষমতার কিন্তু কোনো ব্যাপার এখানে নাই, শব্দটা দায়িত্ব, ক্ষমতা না। তাহলে কি হলো ব্যাপারটা? একজন দায়িত্বশীল সম্মানিত নির্বাচক একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি নির্বাচন করলেন। সকল দায়িত্বশীল জনপ্রতিনিধিরা তাদের দায়িত্ব পালন করার জন্য, রাষ্ট্রের সমস্যা সমাধানের জন্য, রাষ্ট্রকে উন্নতি ও অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার জন্য, ঋণগ্রস্ততা থেকে হেফাজত করার জন্য তারা একত্রিত হলেন একটা জায়গায়, যে জায়গাটা পার্লামেন্ট না, সংসদ ভবন না, যে জায়গাটা হচ্ছে দায়িত্বশীল জনপ্রতিনিধিদের বৈঠকখানা। অতএব তারা দায়িত্বশীল, তারা আসছেন তাদের দায়িত্ববোধ থেকে দায়িত্ব পালন করার জন্য। সকলে মিলিত হয়েছেন, বিভিন্ন দলের সবাই এক জায়গায়, ইউনিটি ইন ডিভিশন, রাষ্ট্রের প্রয়োজনে, রাষ্ট্রের গুরুদায়িত্ব পালন করার জন্য। অতএব এই জায়গাতে, এবং রাষ্ট্রপতিকে, তিনি তো রাষ্ট্রপতি না, তিনি হচ্ছেন রাষ্ট্রের অভিভাবক। সেই অভিভাবকের পর্যবেক্ষণে রাষ্ট্রের দায়িত্বশীল জনপ্রতিনিধিরা আসছেন কোথায়? বৈঠকখানায় বা আলোচনার সভায় আসছেন। তাহলে আপনি যখন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য বৈঠকখানায় বা আলোচনা সভায় আসলেন, একবার ভাবুন তো, সেখানে কি সঙ্গীতের কি কোনো সুযোগ আছে? সেখানে কি হাসি ঠাট্টার সুযোগ আছে? সেখানে কি একজন আরেকজনকে আক্রমণ করে কথা বলার সুযোগ আছে? সেখানে কি আজাইরা, অগোছালো, উচ্ছৃঙ্খল কিছু করার সুযোগ আছে? নেই তো। কারণ আপনি তো সেটা শুরুতেই বন্ধ করে দিলেন। কারণ আপনি তো সাধারণ নাগরিক হিসেবে ভোটার থেকে নাম কাটিয়ে আপনি হয়েছেন সম্মানিত নির্বাচক। সেই জায়গা থেকে আপনি দায়িত্বশীল জনপ্রতিনিধি নির্বাচন করে পাঠালেন কোথায়? বৈঠকখানায় বৈঠক করার জন্য। তারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বৈঠক করবেন, আলোচনা করবেন, রাষ্ট্রের সমস্যাগুলোকে ফাইন্ডিংস করে সেই সমস্যার সমাধানের উদ্যোগ নেবেন, রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। যেহেতু অযোগ্য, কুযোগ্য, অন্যায়কারী, দুর্নীতিবাজ, ফাতরা, সিঙ্গার এই সকল আবর্জনাকে আপনারা ভোট দিয়ে ওইখানে পাঠান নাই, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল নির্বাচক হিসেবে রাষ্ট্রের গুরু দায়িত্ব পালন করে সঠিক ব্যক্তিদেরকে নির্বাচিত করেছেন, তারা তো সেই আবর্জনা, অযোগ্য কুশ্রী লোকদের মতো গান গাইতে পারবেন না, ফালতু হাস্যরস করতে পারবেন না, পচাইতে পারবেন না একজনের, কারণ তাদের মস্তিষ্কে তো সেটা নাই, কারণ তারা তো দায়িত্বশীল জনপ্রতিনিধি, তারা দায়িত্বটাকে ধারণ করে এখানে আসছেন। সুতরাং যদি আমরা একজন ভোটার থেকে নাম কাটিয়ে একজন সম্মানিত প্রতিনিধি নির্বাচক হতে পারি, আমাদের মস্তিষ্কে যদি এই ক্ষুদ্র সংস্কারটা করতে পারি, সে জায়গা থেকে যাত্রা শুরু করে আস্তে আস্তে করে রাষ্ট্রের সর্বোচ্চ বৈঠকখানা সেটাকে আবর্জনা মুক্ত করতে পারবো, রাষ্ট্রের সমস্যার সমাধানের জন্য সঠিক সিদ্ধান্ত প্রণয়ন এবং তা বাস্তবায়নের জন্য আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।